এটা হচ্ছে আমাদের এখানের বলেশ্বর ব্রিজ। এই বলেশ্বর ব্রিজের উপর থেকে নিচটা দেখতে অনেক সুন্দর লাগে। ব্রিজের উপর থেকে নিচের নদী, গাছপালা বেশ সুন্দর দেখা যাচ্ছে। চারপাশের প্রকৃতিটা দেখতে খুব সুন্দর। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা আমার যা বাজার থেকে অনেকগুলো দগরি মাছ আনিয়েছে, আমার চাচি শাশুড়িও আনিয়েছে। মাছগুলো বেশ তাজা, নড়াচড়া করছে। এদিকে আমার যা রান্না বসিয়ে দিয়েছে। আমি রেডি হয়ে মেয়েকে রেডি করে দিয়েছি। আজকে ইনজেকশন দিলে আর দিতে হবে না। ওর ভাইয়ের সানগ্লাস পরে কেমন করতেছে দেখেন। তো ছেলে আর মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। আমার মেয়ে কোথাও যাবার কথা শুনলে সে খুব খুশি হয়, হাঁটবে না, ভাইয়ের কোলে উঠে যাবে সে। যাই হোক, গেটের কাছে আসতেই গাড়ি পেয়ে গেলাম। আজকে শহরে গিয়ে কোনো কিছু আর ভিডিও করা হয় নাই। টিকা দেওয়া শেষ করে বাড়িতে যাচ্ছি। যেতে যেতে আমাদের বাড়ির কাছের এই রাস্তাটা দেখতে অনেক সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ। বাড়িতে এসে মেয়েকে গোসল করিয়ে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। বিকেলের দিকে আমাদের বাড়ির সামনের রাস্তায় আমার মেয়ে খেলা করতেছে। তার পাশের বাড়ির বান্ধবী তার কাছে এসে তাকে খেজুরের পাতা দিয়ে মশা বানিয়ে দিচ্ছে। তারা মশা মশা খেলতেছে। ওদের এই খেলাটা আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।